বাবা, এতক্ষণ কে ফোন করছিল আমার ফোনে? উফ, আস্তে আস্তে কেটেও গেল। ও আমার বান্ধবী, কি আমি করি। আহ, ঠান্ডাও লেগেছে তো, আহ, ভোরবেলা উঠতে হয়। হ্যাঁ হ্যালো শেফালি, ফোন করেছিলি? বল। আরে আমি রান্নাঘরে কাজ করছিলাম, গলাটা বসে গেছে, আর বলিস না রে, ঠান্ডা লেগেছে আমার, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে জানিস না। হ্যাঁ ওষুধ তো খাচ্ছি, খেয়েছি সকালবেলা, ছেলেকে বলেছি আনতে, খেয়েছি বুঝেছিস তো, তবুও মাথা যন্ত্রণাটা তো আমার কমছে না জানিস না। হ্যাঁ তুই কিসের জন্য ফোন করেছিস বল? কি বলছিস, নেমন্তন্ন করবি? কিসের জন্য? কি তোর বৌমার সাধ? এই তো বিয়ে হলো কিছুদিন হলো, এর মধ্যে বাবা বাবা, খুব খুশির খবর। যাক, নাতি নাতনি আজ হলেও নিতে হবে, কাল হলেও নিতে হবে, হয়ে গেল, ভালোই হলো। হ্যাঁ হ্যাঁ, যাক, তুইও ঠাকুমা হয়ে যাবি তাহলে। আমার কথা আর বলিস না। কি বলছিস, জবা দিয়ে আসবে আমার বাড়িতে? কেন? ও ছেলের বিয়ে ঠিক হয়েছে? বাহ বাবা, এ তো দেখছি আমাদের বান্ধবীদের দেখছি একদম খুশির মেলা পড়েছে একদম। ভালোই হয়েছে, আসুক। হ্যাঁ আসলে দেখা হবে, কথাও হবে। যাক তাহলে তাহলে একসাথে তাহলে দেখা হবে সব বান্ধবীদের সাথে বল। তা তুই সবাইকে করছিস তো? জলিদিকে করছিস তো নেমন্তন্ন? হ্যাঁ জলিদিকে না করলে হয় নাকি, জলিদি হচ্ছে আমাদের মেন, হাসি ঠাট্টা রহস্যের মধ্যে, তাই না? একদম একদম, সবাই একসাথে হলে একটা আনন্দই অন্যরকম। ও আমার কথা আর বলিস না রে, আমার রণ, ও বাবা প্রেম ভালোবাসা, হুম, ওর ধারে কাছে যে যাবে না। কত বলেছি জানিস যে এখন ফেসবুকে সবাই প্রেম টেম করে বিয়ে থা করছে, তুই এটা সেইভাবে কর। মা ও বলিস না, ও কত ছোঁয়াই যাবে না। মা তুমি এই কথা বলছো আমাকে? ও প্রেম টেম করতে জানে না ও। আর ওই ঘটক মশাইকে বলেছি, ঘটক মশাই একটা মেয়ে দেখায়, ও মেয়ে আমার পছন্দ হয় না, আর বলিস না। না না আমার একদমই পছন্দ হয় না, বুঝিস না, আমার ঘরের একটা ছেলে, সেই রকম যদি বৌমা না হয়, আহ, বুঝতে তো পারছিস। তোর ঘরে দেখ, তুই তোর বৌমাকে দেখে শুনে নিয়ে এসেছিস, যাক ভালো তো বল। আমারও তো ইচ্ছা হয় যে আমি একটা ভালো বৌমা নিয়ে আসবো, দেখে শুনে যখন আনছি। ও যদি প্রেম করতো সে নিজের দেখে শুনে নিয়ে আসতে যা জানতো মেনে নিতাম, কোনো ব্যাপার না। আহ, ঠিক আছে, আর বলিস না, আর আমার দুঃখটা আর ওই জায়গায়, আমার ছেলেটার একটু একটা বিলে বিয়ে দিতে পারলে, ভালো দেখে একটা বৌমা আনতে পারলে আমিও শান্তি। যাক, জবাদিরও তো একটা হিল্লে হয়ে গেল, ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, যাক একসাথে তাহলে দেখা হবে এক জায়গায়, বুঝেছিস? তাহলে ভালো থাকিস। হ্যাঁ, আর বৌমাকে একটু দেখে রাখিস এই সময়, একটু ভালো মন্দ খাওয়াস। ঠিক আছে, যাক শুনে খুব শান্তি পেলাম খবরটা পেয়ে। ঠিক আছে আমি রান্নাঘরে যাচ্ছি বুঝলি, আমার রান্না রাখ। হ্যাঁ আমি রান্নাঘরে যাব।
মা,
ও বাবু তুই কি বল?
মা বলছে আমার খেতে দাও, আমার খিদে পেয়েছে দেখো।
হ্যাঁ শোন, তোর সাথে কথা আছে, বস তো এখানে বস। এই ওই যে আমার বান্ধবী যে জবা, ওই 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 জবাদি, জবাদির ছেলের বিয়ে আসবে এখানে নেমন্তন্ন করতে, বুঝেছিস? জবাদির ছেলের বিয়ে।
ও জবাদি ছেলের নামটা কি মা?
মা, হ্যাঁ
পরেশ না?
ওর বিয়ে?
হ্যাঁ, জানিস তুই মেয়ে কোথা থেকে খুঁজেছে? জবাদির ছেলে, ছেলে ফেসবুক করে, ফেসবুক থেকে মেয়েটাকে প্রেম করে এখন ওই বিয়ে হচ্ছে। কত সুন্দর ফ্যামিলি, কত ভালো মেয়েটাকে দেখতে, আমার ছবিও পাঠিয়েছে। আর তোর তো একটা যোগ্যতা হয় না। বলেছি এটা ফেসবুক খোল, ফেসবুক খোল, ফেসবুকে দেখ মেয়ে কত মেয়ে আছে, একটা মেয়ের সাথে একটুখানি লটর পটর কর, তাহলে একটু ঘুরিয়ে টুরিয়ে দেওয়া যায়। এমনি তো খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও মেয়ে, মেয়ে মেয়েই খুঁজে পাওয়া যাচ্ছে না, যেখানে যাচ্ছি মেয়ে পাওয়া যাচ্ছে না। আর যে দুটো একটা দেখাচ্ছে তো আমার পছন্দ হচ্ছে না।
ঠিক আছে মা, তোমার টেনশন করতে হবে না, আমি ফেসবুক দেখবো আজকে, ঠিক আছে?
দেখবি তো? দেখবি?
দেখবো, হ্যাঁ দেখবো।
যাক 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 যাক, দেখি যদি একটা মেয়ে ভালো তুলতে পারিস, বুঝলি বাবা। দেখ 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 দেখ।
চল তুমি আমার খেতে দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ চ চ চ চ চ চ বাবা রে বাবা, চ, আয় আয় আয়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, এখনো আসছে না। হ্যাঁ কটা বাজে? হ্যাঁ দেখো ভগবান, তো তাড়াতাড়ি আসতেও পারে না। ওই দেখো আবার সেই আধবুড়ো বন্ধুটাকে নিয়ে এসছে সাথে। কি বিরক্ত বোধ যে না। আবার
পূজা,
কি হয়েছে? কখন থেকে এসে দাঁড়িয়ে আছি এখানে বলো তো?
হ্যাঁ আমার লেট হয়েছে, বন্ধুরা ছিল তো লেট হয়ে গেছে।
শোনো এদিকে,
কি হয়েছে?
তাহলে আমি একটু সাইডে দাঁড়াচ্ছি ভাই, এই সাইডে দাঁড়াচ্ছি।
তুমি আজকেও আবার ওই আধবুড়ো তোমার বন্ধুটাকে নিয়ে এসছো? হ্যাঁ? একটা প্রেমও করতে পারে না, একটা বিয়েও করতে পারে না, না আমাদের প্রেমের মাঝখানে এসে দাঁড়াল হয়ে দাঁড়ায়।
তো আজগুরু বললো কি আমার খুব ভালোবাসে জানো, আমাকে আমাকে থাকতেই পারে না ও।
তোমাকে ছাড়া থাকতেই পারে না, তাই তুমি আমার সাথে দেখা করতে হচ্ছে রোজ সাথে সাথে নিয়ে আসা লাগে। হ্যাঁ কেমন লাগে ওনার সামনে কথা বলা যায় বলো? আমরা দুটো ভালো মন্দ কথা বলবো, সেও বলা হয় না।
আচ্ছা ঠিক আছে দাও দেখছি।
ঠিক আছে, তোর কথা বল।
ও আমার ডিস্টার্ব করবো, বলো কেমন আছো?
আমি তো ভালোই আছি। দেখো তোমার বন্ধু তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের দিকে, দাঁড়াও তো ব্যাং। তোমার বন্ধুর জন্য না একটা প্রেমও করতে পারি না ভালো করে। এই দেখেছো তো, দেখেছো তো, এর জন্যই আমি বলি তোমার এই বুড়ো ভাম বন্ধুটাকে নিয়ে আসবে না সাথে। কাণ্ডটা দেখো তুমি, আমাদের প্রেম করার মাঝখানে চলে এলো তো।
শোন এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
রোজ রোজ এই নাটক করে।
তোরা কি করছিস?
তুই কি বাচ্চা নাকি? তুই আমরা আমরা কি করছি এরম এরম মুখে মুখে দেখছিস তুই?
দেখ আমারও ইচ্ছা করে, ঠিক আছে, আমি আমি আমারও তো ইচ্ছা করে, কি করা যাবে মানে?
তোর তো ইচ্ছা তুই বুড়ো হয়ে গেছিস, একটা এখন পর্যন্ত একটা মাল পটাতে পারলি না।
আরে শোন না, বলছি কি ভাই, একটা দে না, তোর কোনো বান্ধবী ফান্ধবী আছে নাকি দেখ না, একটা কোনো ভালো ভালোটা মেয়ে দেখ না, দেখ না, আমি তো পাই না রে ভাই, শোন না। আর আজকে মা বলে জানিস তো ফেসবুকে আলাপ করতে, আমার তো সেই পারি না ভাই। আরে দেখ না তোর বান্ধবী কি বল, আমার জন্য একটা মেয়ে একটু সুন্দর দিকে দেখ না,
আচ্ছা ঠিক আছে, ওটা বান্ধবী আমার বুঝছি, বান্ধবী বান্ধবী হচ্ছিস না, এটা আমার একটা ভালোবাসা মাল। ঠিক আছে, আমি জিজ্ঞেস করছি, পূজাকে বলছি দেখি তোর জন্য একটা কিছু কিছু একটা জোগাড় করতে পারি না করছি তো।
দেখ ভাই, দেখ দেখ না, ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি, যা
আর তুই কিন্তু আবার কি এখন ডিস্টার্ব করবি না? না তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলি কেন? তুই পা উনে দিয়ে আমার কোমরটা কত লেগেছে বলতো, চুপ করে দাঁড়াবি।
আমি যাবো না, যা আমি। আচ্ছা তুই যাই যা যা যা।
পূজা বলছি
চুপ করো তো, রোজ তুমি ওই বন্ধুটাকে নিয়ে আসবা, দেখলে তো আজকেও কি কাণ্ড করলো।
আর থেকে বাদ দাও, বাদ দাও, ও এমনি বুঝতে পারছো না।
হ্যাঁ বাদ দাও বাদ দাও, বুড়ো একটা ভাম।
বলছি তোমার হাতে কোনো বান্ধবী বান্ধবী আছে নাকি ভালো?
কেন কি করবা
ওই দিকে আমার বন্ধুরা জন্য যদি গছাতে পারি।
ওই বুড়ো ভামের সাথে কে প্রেম করবে বলো তো?
আরে যা ইচ্ছা যা ইচ্ছা আছে দরকার হলেই হবে।
বান্ধবী, তবে হ্যাঁ একটা বান্ধবী আমার আছে বুঝেছো, রমার নাম, কিন্তু ও একটু হ্যাবলা গাবলা আছে বুঝেছো, আমার মতো এত কিন্তু চালাক ছুতো না, কিন্তু দেখতে খুব সুন্দর।
হুম। আরে আমার বন্ধুরা তো দেখো কেমন হ্যাবলা দেখেছো, দেখেছো কেমন হ্যাবলা, কিরকম টাকা দেখো।
হ্যাবলাই কেমন দেখছে, দুজনে গল্প করছে, তার নিচে কিভাবে বলো এসে বসে পড়লো।
তুমি জানো আমার কোমর কি লেগেছে জানো?
হুম, তো ওর সাথে যদি পারো তাহলে সেটিং করে দিতে পারো।
এটা তো এটা কিন্তু তোমার জন্য, তুমি তো তোমার জোগাড় করতে হবে এটা।
ঠিক আছে দাঁড়াও আমি দেখছি। তোমার বন্ধুকে দেখলে না আমার সত্যি যাই বলো খুব গা জ্বরে।
আরে বাদ দাও, ওসব করে বাদ দাও তো, ওসব বাদ দাও।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমি বাড়ি গেলাম, ঠিক আছে, পরে আবার দেখা হবে, ঠিক আছে, হ্যাঁ বাই।
ঠিক আছে যাও, হ্যাঁ হ্যাঁ পরে ফোন করবো আমি, যাও। হ্যাঁ বাই। শোন না রণ, আমি কথা বললাম, হয়ে যাবে হয়ে যাবে।
কি বললো রাহুল? ঠিক আছে ঠিক আছে। আরে মা মা মাথা খারাপ করছে, বলে ফেসবুকে আলাপ কর, ফেসবুকে আলাপ কর।
আর ফেসবুকে না, আমি যে পূজাকে বলেছি না, পূজা তোর ভালোই রেখে দেবে তুমি, কিন্তু এরকম হ্যাবলামো করবি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তুই আমার ভালো বন্ধু না, চল।
হ্যাঁ ভালো বন্ধু, এটা আমার আমার কি বলবো তোকে আমি।
ঠিক ঠিক আছে চল না, বুঝতে পারিনি, বুঝ না, আমি অত বুঝি না।
রমা, রমা, হ্যাঁ কি করছিস তুই?
ও পূজা, এই একটু কলে মুখ ধুতে এসেছিলাম, বল।
শোন না, তোর সাথে না একটা দরকারি কথা বলতে এসেছি জানিস।
কি কথা রে?
আমি তো এইমাত্র রাহুলের সাথে দেখা করে এলাম বুঝলি। তা
তোরা কি ভালো রে, সবাই কি সুন্দর বয়ফ্রেন্ড আছে, কি সুন্দর তোরা দেখা টেখা করিস। আর আমারে দেখ, আমারে কেউ পছন্দই করে না, আর সবাই আমারে হেবলি হেবলি বলে।
আহারে, তা শোন না, একটা ভালো ছেলে আছে, প্রেম করবি না কি রে?
আমাকে পছন্দ করবে?
হ্যাঁ তোকে পছন্দ করবে, খুব ভালো ছেলে রে, তুই করবি হ্যাঁ কি না বল?
করবো কি, করার জন্য তো আমি এগিয়েই আছি, কিন্তু আমারে তো কেউ পছন্দই করে না।
সে তো আমি জানি, সে তো জানি, তোরও তো একটু ইচ্ছে করে প্রেম করতে।
একটু না রে, অনেকটা ইচ্ছা করে আমার।
বাবা, হেবলির আবার অনেকটা ইচ্ছে করে প্রেম করতে।
তো কবে দেখা করতে নিয়ে যাবি?
কালকে যখন আমি রাহুলের সাথে দেখা করতে যাব না, তখন তুইও আমার সাথে যাস বুঝেছিস? আমি তোকে ডাকতে আসবো, ঠিক আছে?
মনে করে আসিস কিন্তু।
হ্যাঁ অবশ্যই মনে করে আসবো, ঠিক আছে?
ঠিক আছে
যা কাজ কর, কালকে তাহলে দেখা হবে, ঠিক আছে? চলে গেলাম রে।
যা।
হ্যাঁ
বাবা, আমার তো আজকে সারা রাতই ঘুমাবে না, আমার কালকে বয়ফ্রেন্ড আসবে।
দাঁড়া, এখানে দাঁড়া বুঝেছিস, ওদেরকে ফোন করেছি, ওরা এক্ষুনি চলে আসবে, দাঁড়া।
এই পূজা কখন আসবে রে?
হ্যাঁ বল। আরে আসবে তো, আমি বললাম তো আসতে।
আমার তো আমার তো আর তর সইছে না রে দেখা করার জন্য।
বাবু, এলবেলির আবার তর্স হয়েছে না, দাঁড়া দাঁড়া।
এই শোন, আবার ওরা আসলে আমার ওইসব অ্যালবেলি ওইসব ডাকিস না কিন্তু, একটু রমা বল।
হুম, ও হ্যাঁ শোন শোন, ওরা ওরা আসলে কিন্তু হ্যাঁ উল্টো পাল্টা কথা বলবি না, তোকে যা জিজ্ঞেস করবে শুধু হ্যাঁ হ্যাঁ করবি।
আমি না আমি না লিপস্টিকও পরে এসেছি।
হ্যাঁ বাবা সুন্দর লাগছে। হ্যাঁ ওই দেখ আসছে আসছে, ওই তো খয়েরি যে গেঞ্জিটা কালো চেক চেক করে আছে ওইটা।
এই কোনটা রে? জামাটা ফুলাতা
কেমন
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ
কি সুন্দর, পুরো সালমান খানের মতন দেখতে।
পূজা,
বাবা, হ্যাঁ আসো আসো এদিকে আসো।
এই দেখো, এই যে আমার বান্ধবী রমা, যার কথা বলছিলাম।
লেখানো বুঝলে, চলো আমার এদিকে চলো, ওরা একটু আমার চলো এদিকে
তুমি এদিকে আসো না, এদিকে আসো।
তুই এদিকে আসো। এই দেখ যাই করে দিবি, যা চল চল।
এই
লজ্জা পাচ্ছে কেন?
না না ঠিক আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
কি বাবা হাত ধরছেন কেন?
আরে যে মানুষকে ভালোবাসে না তার হাত হাত ধরলে কিছু হয় বলো?
হাত ধরতে হয় প্রেম করতে গেলে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমার হাতটা একটু বেশি করে শক্ত করে ধরবেন।
কি সুন্দর তোমার হাত।
আপনিও খুব সুন্দর দেখতে।
বলছি কি শোনো না, উন্নাটা খোলো না।
কি বলছেন কি? আমি অন্য খুলবো না, ছি ছি ছি, লোকে দেখে নেবে, ছি না।
আরে না, উন্না খুলে দুজনে মাথায় ঘুরিয়ে দুজনে আমরা ভালো, দুজনে ভালোবাসবো।
ও ওড়না মুড়িতে ভালোবাসতে হয়, আমি তো জানতাম না। ঠিক আছে তাহলে মুড়ি দিন, এই নিন।
মা, মা, আরে কোথায় গেলে তুমি?
আসছি আসছি। কি হয়েছে বাবা, কি হয়েছে?
মা, মা পেয়ে গেছি, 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 মা, মা পেয়ে গেছি মা।
আরে দাঁড়া দাঁড়া, এই বয়সে আমাকে ঘুরলে হয়, বস এখানে বাবা। কি পেয়েছিস?
মা তুমি বলেছো না ফেসবুকে আলাপ করতে, আজকে মা ফেসবুকে আলাপ করে নি।
কি? হ্যাঁ
রাহুল আছে না, রাহুল আমার একটা বন্ধুকে বলেছে, ওর একটা বান্ধবী, বান্ধব বন্ধু।
হ্যাঁ, বিয়ে করেছিস?
মা না মা বিয়ে শোনো, ও শোনো না মা, কি দেখতে অপূর্ব মা, বিউটিফুল দেখতে মা, কি সুন্দর দেখতে মা মেয়েটা গো।
কি, কখন? কার বিয়ে? তাই?
হ্যাঁ মা,
যাক বাবা, তাহলে আমি আর মরার আগে একটু আমি আমার বৌমাকে একটুখানি দেখে যেতে পারবো। বাবা যাক, খুব ভালো কথা, একটু খুব ভালো কথা। আমি বলেছি যাক তোর কাজে লেগেছে একটু। তা বলছি একদিন নিয়ে আয় না আমাদের বাড়িতে।
মা মা আগামীকাল নিয়ে আসবো মা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, সব থেকে ভালো হবে।
কি সুন্দর দেখতে মা, হ্যাঁ কি দারুণ দেখতে মা।
তাই? যাক, তোর পছন্দ তো?
মা তা আমার কি তোমারও চোখ ধাঁধা লেগে যাবে মা দেখলে।
তাই? আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ মা, কালকে নিয়ে আসবো মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা রান্নাঘরে যাই আমি আবার।
তুমি তো চলো চলো চলো, আমার কিছু খেতে দাও।
হ্যাঁ চল চল আয়।
এই দোকানে বিরাট খাটাখাটনি হয়ে গেল। গিন্নি, গিন্নি, আরে কোথায় গেলে গো তুমি?
বাড়ি এসেই কি তুমি বাড়ি বাদ করো নাকি বলো তো? একটু আস্তে আস্তে ডাকতে পারো না নাকি?
আরে দোকান
কি হয়েছে বলো?
তুমি চিল্লাবো না, আপনি দোকানে খারাপ হয়ে গেছে।
চিল্লাবে না বাবা, তোমার দোকানে খাটাখাটনি যা সংসারের পেছনে যে আমার খাটাখাটনি হয়ে যায় সেটা তো তুমি একবার বলো না।
আর বসছে কেন? তুমি বসছো
বসে বসে দোকানদারি করো আর আমি সংসারটা পুরো চালাই, তাহলে আমার খাটাখাটনি হয় না, তোমার একারই খাটাখাটনি হয়। সংসার বাড়িতে এসে গিন্নি ও গিন্নি ও গিন্নি মাথায় করে তুলে নাও, আশেপাশের লোক পর্যন্ত বলে বাবা। বলো কি হয়েছে কি কি খা?
এক কাপ চা তো করে দেবে নাকি?
হ্যাঁ চা দেবো তোমাকে।
আর শোনো শোনো বসো, আর একটা কথা আছে।
কি হয়েছে বলো?
বলছি আমার রনার জন্য একটা মেয়ে দেখেছি, ওই যে হারু আছে না, হারু আমার যে বন্ধু, ওর মেয়ে, ওর ওর দাদার মেয়ের সঙ্গে বিয়ে কথা কথা।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো মেয়ে দেখতে হবে না তোমাকে, অনেক দেখে উদ্ধার করে দিয়েছো তুমি। হ্যাঁ তোমার আর মেয়ে দেখতে হবে না। আমার ছেলে, আমার ছেলে নিজেই পছন্দ করে নিয়েছে।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ওকে বুদ্ধি দিয়েছি, বুঝেছো? আমার বুদ্ধিতে আমার ছেলে চলেছে, তাই আমার ছেলে একটা মেয়ে ভালো পছন্দ করেছে, দেখতেও নাকি সুন্দর, ও ভালোবাসে, আসবে, আসলে দেখা হবে, কালকে আসবে, নিয়ে আসবে।
আমার রনা মেয়েও পছন্দ করেছে?
হ্যাঁ তোমার রকম মেয়েও পছন্দ করেছে, আর কালকে নিয়ে আসবে মেয়েটাকে, বুঝতে পেরেছো?
বাবা, ওর কপাল সত্যি ভালো। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি তাহলে এক কাপ চা নিয়ে আসো, আমি আর একটা একটা বিস্কুট নিয়ে আয়।
তাহলে এবার চা দিই নাকি? হুম আর কিছু লাগবে না তো? ভ্যাগর ভ্যাগর করবো না, আমি রান্না করছি বলে দিলাম বারবার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বাহ বাহ, আমার রণ নাকি মেয়েও পছন্দ করে ফেলেছে।
রমা বলছি কি, মা আসলে কিন্তু প্রণাম করবে, ঠিক আছে? প্রণাম করবে। আর বসো। মা, মা।
হ্যাঁ, ও নিয়ে এসেছিস?
হ্যাঁ মা।
ও ঠিক আছে ঠিক আছে, তুমি শুনো না, না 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 না, ওঠো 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 ওঠো, এবার ঠিক আছে, ওঠো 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 ওঠো, বসো এখানে, বসো মা, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো বসো।
মা মা প্রণাম প্রণাম মা প্রণাম মা।
তা বসো তুমি, আমি একটু তোমার জন্য একটুখানি জল খাবার নিয়ে আসি, বসো।
শোনো না, মা যে জলখাবার আনছে না, জলখাবারটা খেয়ে না মায়ের কিন্তু খুব প্রশংসা করবা, ঠিক আছে? একদম কিন্তু ভুলবা না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মা আসছে।
এই নাও জলটা খাও,
ও আন্টি দারুণ হয়েছে জলটা, দারুণ, পুরো নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে, পুরো মনে হলো আপনারা তো অমৃত খেলাম আন্টি, অমৃত। আমি এরকম জল বাবার জন্ম খাইনি, সত্যি বলছি, মা কালী দিব্যি কেটে বলছি, সত্যি আন্টি, আমার মায়ের দিব্যি কেটে বলছি, এরকম জল আমি পৃথিবীতে খাইনি। আপনার হাতে না একদম স্বাদ আছে, স্বাদ আন্টি। আরে দারুণ লাগছে তো আমার দাঁতে।
আরে মাকে প্রশংসা তোমার মতন হেভলি আমি দেখিনি। জলের কি জল তো সবই, জলের তো কোনো স্বাদ আছে নাকি? সব তো সব বলে জল একই রকম।
তুমিই তো বললে মাকে প্রশংসা করতে, তাই তো আমি জলের প্রশংসা করলাম।
এবার জলের কোনো প্রশংসা আছে? জল সবই এক।
এই নাও।
ও আন্টি সত্যি দারুণ লাগছে, দারুণ স্বাদ। আমি এরকম মুড়ি জীবনে কোথাও খাইনি, সত্যি একদম ঠিকঠাক তুমি পুরো মশলা বেটে দিয়েছো, আমার যা ভালো লেগেছে না আন্টি, খুব সুন্দর, ও দারুণ আন্টি। এরকম সত্যি মায়েরই বলছি, মায়ের দিব্যি করে বলছি, আমি এরকম মুড়ি কোনোদিন খাইনি, একদম ঠিকঠাক ভাবে রান্না করেছেন আন্টি।
কি গো, কে এসছে?
এই যে আসো, এখানে দাঁড়াও, এই যে তোমার ছেলের, দেখো এই যে।
মা, আমার বাবা আসছে, বাবাকে প্রণাম করো।
আ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
প্রণাম আঙ্কেল।
শোনো না, যবেক্ষণ থেকে এসছে কেমন যেন একটা পাগলামি পাগলামি ব্যবহার করছে, বুঝতে পারছি না।
ঠিক আছে আমি, আচ্ছা আমি দেখছি, ঠিক আছে আমি দেখছি, আচ্ছা দেখছি।
বসো তুমি।
শোনো না, বাবা যা বলবে তুমি হ্যাঁ হ্যাঁ করে যাবা, ঠিক আছে?
তুমি কি পাগল পাগল আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি আগে কি পাগল বাড়ি ছিলে নাকি?
হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল,
তোমার মাটা শিখপিট আছে একটু।
হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা যা বলছে তুমি হ্যাঁ হ্যাঁ বলছো কেন?
তুমি তো বললে তোমার বাবাকে সবকিছু হ্যাঁ বলতে, তাই আমি তো হ্যাঁই বলেছি।
তুমি না একটা গোবে।
শোনো বাবা, তুমি চা করতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু চা করো তো দেখি, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে, চলো তো দেখি চা করো।
যাই।
যাও।
চলো দেখি আমি নিয়ে যাচ্ছি রান্নাঘরে, চা করো।
বাবা তুই এখানে আয়, বাবা এদিকে আয়, বাবা এদিকে আয়, এখানে বস, এখানে। এ বাবা সব কথা হ্যাঁ হ্যাঁ করছিস, পাগল আছে নাকি?
ও খুব ভালো মেয়ে বাবা, খুব সরল সিধা।
তারপরে সব কথা পাগল
আমি আমি হ্যাঁ আমি বলছি যে বাবা যা তুই বলবি হ্যাঁ, ও তাই কথা কথা তোমার হ্যাঁ সব বলেছে।
শোনো, এখানে চা করবে, আমরা চারজন আছি, চার কাপ চা জল দেবে, ঠিক আছে? আর এই যে চিনি আর এই যে চা পাতা, ঠিক আছে? তুমি চা করে নিয়ে আসো।
ঠিক আছে আন্টি,
হ্যাঁ, আর কাপ ওই যে রয়েছে।
ঠিক আছে আন্টি।
বাবা দেখিয়ে দিয়ে এসছি, কি করবো আর, করে নিয়ে আসুক চা।
মা মা আমি যাচ্ছি দেখি চাটা হয়েছে দেখি।
কি?
ওখানে চুপ করে বস, আমি আছি তো নাকি? হ্যাঁ, তুই গিয়ে কি দেখবি? তুই কি চা বানিয়ে নিয়ে আসবি? তুই চা কোনোদিন করেছিস? করেছিস চা কোনোদিন?
না তোমার বৌমা আসছে না কেন আমি দেখি গিয়ে।
তা আমি তো আছি, যাবো খুনি, আমি তো দেখিয়ে দিয়ে আসলাম, দাঁড়া দেখি। অত অস্থির হওয়ার তো কিছু নেই,
ঠিক আছে মা, ঠিক আছে মা।
রণ, আমি কি রাত্রি পুরো রান্না করতে পারছি তোর বউকে, আমার বৌমাকে?
হ্যাঁ আমি তো বুঝতে পারছি না বাবা। বাবা মা আমি একটু দেখে আসি না মা।
এতক্ষণ দেড় ঘন্টা হয়ে গেল এখন।
ওখানে বস না, আমি যাবো বললাম তো। তুই এত অস্থির হচ্ছিস কেন?
না আরে তুমি রান্না যেতে দাও না।
না আমি যাচ্ছি, আমি দেখছি গিয়ে কি করছে। বাবা
জলটা তো শুকিয়ে গেল এতক্ষণ ধরে, আবার জল দিই। আর চা পাতাটা ভালো না, কালারই তো আসছে না, সেই সাদা জল সাদা জলই হয়ে আছে।
কি করছো তুমি? এক ঘন্টা প্রায় হতে গেল চা, তুমি তো জল শুকিয়ে আবার জল দিয়েছো কেন?
হ্যাঁ আন্টি, আপনাদের চা পাতাটা না একদম ভালো না।
দেখি কি দিয়েছো তুমি।
আর ওই ও আন্টি, ওই দোকান দিয়ে চা পাতাটা আনবেন না, আমি চা পাতা দিয়েছি কালারই আসছে না।
তুমি চা পাতা দিয়েছো? এটা তো কালো জিরে দিয়েছো তুমি।
হ্যাঁ কালো জিরে,
হ্যাঁ, ওটা তো রান্নার কালো জিরে, আমার ফোড়নের কালো জিরে দিয়েছো তুমি, ওটা চা পাতা? তুই দেখবে না ওটা চা পাতা কি কালো জিরে, দেখে বোঝো না? হায় হায় রে কপাল আমার,
ঠিক মতন একটু চাটাও করে খাওয়াতে পারলাম না। ঠিকই বলে সবাই আমাকে হেবলি, এবার যদি আমাকে পছন্দ না করে, আমি তো অনেকদিন পরে একটা বয়ফ্রেন্ড পেলাম, ভাবলাম আমিও বিয়ে করব, সংসার করব, আমাকে মনে হয় এবার এই বাড়ির থেকে বের করে দেবে।
হায় রে কপাল, চা খাওয়া লাগবে না তোমাদের।
কারণ আবার কি হলো?
চা পাতা দেওয়ার বদলে কালো জিরে দিয়ে মোটার সেদিকে কালার আসছে না বলে ও জল শুকিয়ে যাচ্ছে, আবার জল দিচ্ছে, জল শুকিয়ে যাচ্ছে, আবার জল দিচ্ছে।
কি বলছো মা?
আর বলিস না।
আমি কি করবো রণ, আমি কি জানি ওটা চা পাতা না কালো জিরে? আমি তো জল দিয়েই যাচ্ছি, কালারই আসছে না। আমার মনে হয় এবারে আর বিয়ে হবে না। আন্টি আমাকে তাড়িয়ে দেবেন না আন্টি।
তুমি হেবলি হেবলিই থাকো।
আরে শোনো না, আমি কি বলছি, ওইসব বাদ দাও।
না না শোনো, কেন দাঁড়িয়ে দেবো তোমাকে?
তোমাকে আমারও ভালো লেগেছে, তাতে কি হয়েছে? আরে তাহলে তুমি পারো না, আমি শিখিয়ে নেবো, তুমি চিন্তা করছো কেন? আমি আছি তো।
ঠিক বলেছো তুমি।
সত্যি আন্টি?
হ্যাঁ, আমি তোমাকে যে যেভাবে শিখিয়ে দেবো তুমি সেইভাবে শিখে নেবে, সেইভাবে করবে, ঠিক আছে?
তাহলে আমার বিয়েটা হচ্ছে তো?
হ্যাঁ পাগলি হবে, হবে রে পাগলি হবে।
হ্যাঁ হচ্ছে তো, তোমাদের বাড়িতে যাবো তো আমরা, ঠিক আছে? কালকে তোমাদের বাড়িতে যাবো।
এই শোনো না, কালকে চলে যাবো, সকাল সকাল চলে যাবো।
হ্যাঁ হুম, জানানো ওকে দিয়ে আয়।
যা বাবা, ওকে ওকে দিয়ে আসে যাও।
মা
তুমি যাও, কালকে আমরা যাবো তোমাদের বাড়িতে, তুমি বাড়িতে বলে রেখো, হ্যাঁ আমরা যাবো।
আসছি তাহলে।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
চলো।
এই শোনো, ভ্যাবলা লোকে কিন্তু মনটা ভালো। তুমি কিন্তু তুমি হাতে করে শিখিয়ে নেবো।
হ্যাঁ দেখতেও ভালো, শিখিয়ে নেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো চা বানাই।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন বন্ধুরা, আর নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।